তো চিংড়ার মালাইকারি বানাবার জন্যে যা সব উপকরণগুলো লাগে তো নিয়ে নিয়েছি। এখানে আছে কালো সর্ষে, আর আছে গোটা লবঙ্গ, দালচিনি, এলাচ, এগুলো ফোড়নে দেবার জন্যে নিলাম। আর আছে টক দই, আর এইখানে আছে কাজু বাদাম। তো এইগুলোকে সব পেস্ট করতে হবে। আর এইটা হচ্ছে গিয়ে একটু টকের ডাল করব, ওই টমেটো দিয়ে টকের ডাল। আর এখানে ভিজিয়ে নিলাম, আছে কাজু বাদাম আর কয়েকটা হচ্ছে গিয়ে কালো সর্ষে। বেশি সর্ষে নিলাম না, একটুই নিয়েছি। আর এইখানে যে এই সাদা পড়া দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নারকেলের দুধ। এটা নারকেলে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, করে দুধটাকে এই যে ছাঁকনিটা দেখছো এতে করে ছেঁকে দুধটাকে বের করে নিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে পোস্ত বাটা, সরি পোস্ত না, এই যে কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, কাজু বাদাম, কালো সর্ষে আর দিয়েছি টকের টক দই। দুটোকে দিয়ে একসাথে ভালো করে মিক্স করে মিশ্রণটা বানিয়ে নিয়েছি। তো সবগুলোকে বানিয়ে নিলাম। আর ওটা হচ্ছে পেঁয়াজ, মানে পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুচিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি মালাইকারি বানাবার জন্যে। তো ফ্রাই প্যান বসিয়ে দিলাম, কড়ার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তো যতটা পরিমাণে তেল রাখবে, এখনই সব তেলটাই দিয়ে নেব, পরেক্ষণে আর তেলটা দেবো না, কেননা তেলটা পরেক্ষণে দিতে গেলে কেমন একটা কাঁচা মানে গন্ধ থাকে সর্ষের তেলের মধ্যে। ওই কারণে তেলটা যতটা লাগে এখনই আমি দিয়ে নেব। তো তেলটা ভালো করে গরম হয়ে গেছে, মাছগুলোকে একটা একটা করে দিয়ে নেব। মাছগুলোকে সব দিয়ে নিলাম। দেওয়ার পর হালকা, বেশি ভাজবো না, কেননা মালাইকারি বানাবার জন্যে বেশি যদি মাছটাকে ভেজে নিই মাছটা কেন ছিবড়ে টাইপের হয়ে যাবে, এতটা টেস্ট আর লাগবে না। তো এই কারণে মাছটাকে হালকা করে ভাজবো, বেশি মানে কড়া করে ভাজবো না মাছটাকে। তো ও পিঠে হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, ওটাকে উল্টিয়ে নেব, ওলট পালট করে ভালো করে মাছটাকে ভেজে নেব। তো ভালো করে বলতে একবারে কি লাল লাল তা না, তো তার তারই মধ্যে হালকা ব্রাউন কালার হয়ে আসবে, মাছগুলোকে নামিয়ে নেব। তো এই রান্নাতে আমি কিন্তু কোনো কিছু মশলা ব্যবহার করিনি আমি, যেমন হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো এইগুলো কিন্তু দিইনি। এতে শুধু দিয়েছিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম ওই মাছগুলোকে। তো মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম, দেখলেই তো ভাজ ভাজা মাছগুলোকে উঠিয়ে নিলাম। উঠিয়ে এখন ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি এই যে লবঙ্গ, গোটা থেতো করে লবঙ্গ, দারচিনি আর দেবো এলাচ কয়েকটা। তো ফোড়নে এইগুলোকেই দিলাম। আর তেলটা দিলাম না এই কারণে, আমি যখন ভাজা করি বলেই দিয়েছিলাম যে একটু বেশি করে তেলটা দিলাম, আর ভাজা করব না, সরি আর তেল দেবো না। তো এই কারণে তেলটাকে একটু বেশি করে দিয়েছিলাম। তো তেলটা তো এখানে সিমে করা আছে একবারে গ্যাসটাকে, কেননা কড়াইটা তো বেশ ভালোই গরম হয়ে আছে, তো হালকা আঁচটা রাখবে, ওই আঁচে তো ওই হালকা আঁচের মধ্যে দিয়ে এই যে গোটা গরম মশলাগুলো দিলাম, ওইগুলোকে দিয়ে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। সেই সময় দিয়ে নেব যে পেঁয়াজটাকে পেস্ট করে রেখেছিলাম, ওই পেঁয়াজের পেস্টটা এখন দিয়ে নেব। এটাকে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিতে হবে, কেননা ভাজা ভাজা করে নিতে হবে। সরি, কষিয়ে না, মানে পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা যখন তেল ছেড়ে দেবে দেখবে, সেই পর্যায়ে দিয়ে নিতে হবে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সর্ষে, টক দই, মানে কালো সর্ষে, টক দই আর দিয়েছিলাম কাজু বাদাম, ওই ওই তার মিশ্রণটাকে দিয়ে নেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছ মশলা থেকে মানে সরি সর্ষে থেকে সরি মানে পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন দিয়ে দিলাম ওই মিশ্রণটাকে। তো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকেও কিন্তু কষাতে হবে। এটা একটুখানি কষিয়ে এটাও দেখবে এই যে এটা দেখছো জলটা, এটাও থাকবে না, এটাও বেশ কষানো টাইপের হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে আসবে। সেই সময় দিয়ে নেব চিংড়াগুলোকে। চিংড়াগুলোকে দিয়ে তারপরে যে নারকেলের যে দুধটাকে আমরা মানে ই করে রেখেছিলাম, মিক্সিতে ই করে রেখেছিলাম, সেই দুধটাকে দিয়ে নেব। তারপরে মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। নামাবো যখন নামাবো মা চিংড়ার মালাইকারিটা দিয়ে নেবো একটু একটু ঘি। শুধু আমি দিয়েছিলাম সুরভি ঘি। তো ঘিটা মানে যখন দিয়েছিলাম সেই সময় আর ভিডিও শ্যুট করা হয় না, কেননা ছেলেরা কাঁদছিল মোবাইল দেখার জন্যে। ছেলেদের তো জিদ, রান্না করার সময় আমি রান্না করব, সেই সময় শ্যুট করার সময় ওরা বলে আম্মাজি আমাকে মোবাইল দেবে না, আমি তাহলে ভাত খাবো না। তো এই কারণে ভাত দিয়েছিলাম ভাত খেতে ছেলেকে, ছোটো ছেলেকে। আর বড়ো ছেলে তো স্কুলে চলে গেছিলো, তো ভাত খাচ্ছিলো সেই সময়, ওই কারণে দিয়েছিলাম মোবাইলটা। যখন ঘিটা দিই ওই কারণে ওটা আর শ্যুট করা হলো না। তো যাই হোক, এই এটা দিয়েছিলাম, দিবার পর ভালো করে কষিয়ে নিচ্ছি এখন। এখনও কিন্তু আমি মাছটা দিইনি, এটাকে আরেকটু কষিয়ে নেব। হালকা আছে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে, কেননা দই দেওয়া আছে। একবারে যে মানে আঁচটাকে বেশি করে দিবে তা করলে চলবে না এই সময়টা, কেন তলায় লেগে যাওয়ার সম্ভব থাকে। তো ওই জন্য হালকা আঁচের মধ্যে এটাকে কষিয়ে নিতে হবে মশলাটাকে। তো ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপরে এই যে চিংড়াগুলোকে ভেজে রেখেছিলাম, তো ওইগুলোকে সেই মশলার মধ্যে দিয়ে নিলাম, কষানো মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে আর যে দুধটাকে রেখেছিলাম ওটাকে দিয়ে নেব। দিয়ে তো তারপরে রেডি আমার চিংড়ার মালাইকারির ফাইনাল লুক এটাই। তো আর একটু ঢাকা দিয়ে ঢাকা চাপা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে রান্নাটা সেরে নেব। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি।
তো এইদিকে তো আমার চিংড়ার ফাইনাল লুক খুব সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, টেস্টটাও অসাধারণ হয়েছিল। ছেলে বলছে আম্মাজি খুব সুন্দর হয়েছে মাছ রান্নাটা। তো যাই হোক, নিজে রান্না করে নিজেই মানে ই করছি, প্রশংসা করছি রান্নার। সত্যি কিন্তু ছেলেরাও বলছিল আম্মাজি রান্নাটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আর ওইদিকে রান্নার ঢাকা চাপা দিয়ে দিলাম ওটাতে। আর এই যে ডাল বসিয়েছিলাম, টকের ডাল করবো একটু, মানে টমেটো দিয়ে, এটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এটাকে এখন ভালো করে করে নেবো চামচ করে টমেটোরগুলো করে জল দিয়ে নেবো, বেশি জল দেবো না, একটু জল দেবো। দিয়ে তোর কারি পাত্তা নিতে যাবো, কারি পাত্তা এখনও ছাদে আছে, টবে যে লাগান লাগিয়েছি কারি পাত্তা, ওই কারি পাত্তা দেবো আর একটু রসুন দেবো, দিয়ে আর এটাকে ই করে নেব, বাগার দিয়ে নেব। তো যাই হোক, এখন যাব ছাদে, অনেকই কাজ আছে এখনও, কেননা কতগুলো কাপড় আছে এখনও কাপড় কাচবো, তারপরে বাসনগুলো এই যে খেয়ে মানে সকালে ভাত খাওয়া হয়েছিল, চা খাওয়া হয়েছিল, ওই জল খাওয়া বাটিগুলো সব এখনও পড়ে আছে, ওইগুলো এখনও ধোয়া হয়নি, ওইগুলোকে এখনও ধোবো, ধুয়ে তারপরে স্নান সারবো, মানে অনেক কাজ পড়ে আছে। তো যাই হোক, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঘি দিয়েছিলাম, কিন্তু ঘিটা যখন দিই তখন দেখানো হলো না। তো যাই হোক, আর অনেকক্ষণ পরে এটা একটু নাড়াচাড়া করছি, তো এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, বেশি আর করলাম না, চারজনা তো খাবো। তো তোমার দাদাভাই ফোন করেছিল যে মাছ কি আর বেশি করে নিয়ে যাবো, আমি বললাম যে না, এটাতে হয়ে যাবে।
তো নিচে তো আমার রান্নাবান্না হচ্ছে, মানে ডালটা বসিয়েছি আর হচ্ছে গিয়ে চিংড়ার মালাইকারিটা আমার হয়ে গেছে। তো এখন একটু যাব ছাদে, তো এখন একটু ছাদে এই কারণে যাব কারি পাত্তা নিতে। তো ছাদে যাই, কারি পাত্তাটা নিয়ে আসি। রোদটাও প্রচুর। নিয়ে নিলাম কারি কারি পাত্তা নিয়ে নিলাম, চলো নিচে যাওয়া যাক।
তো এটাতে হচ্ছে আলু মাখা, বেরেস্তা করে আলু মেখেছিলাম। আর এটাতে হচ্ছে তো ডাল রান্না করলাম দেখলে, ওটাতে ডাল আর ওটাতে আছে ভাত, আর এটা হচ্ছে চিংড়ার মালাইকারি। আজকে স্পেশাল রান্না আমাদের। তো অনেক দিন থেকে ছেলেরাও বলছিল আমার যে রান্না মাছ রান্না করো, চিংড়া মাছ রান্না করো। আর এখানে দেখছো সবগুলো বাটিতে ছোটো ছোটো এই যে বাটিগুলো ওতেই রেখে দিলাম, কেননা ওইগুলোকে কৌটোতে ভরার মতো এখন আমার আর সময় নেই, অলরেডি অনেকই দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন যখন খেতে বসলাম তখন বাজে ওই তিনটের মতো আমরা খেতে বসলাম। তোমার দাদাভাই এসে গেছে, ছেলেরা খেয়ে নিয়েছিল, তো আমরা দুজনেই বাকি ছিলাম। তো এখন আমি নিয়ে নিলাম আর তোমার দাদাভাই দুজনের ভাত নিয়ে চলে এসেছি এই রুমে। তো এই রুমে বসে খাবো। তো ভাতগুলোকে নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, ভিডিওটি আজকের মতো আমি এখানেই এন্ড করলাম। আবারও আসবো নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলের সামনে হাজির হবো। তো বন্ধুরা, এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু সবার পাশে থেকো। হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমার যারা ভিডিও দেখো তারা কিন্তু ফুল ওয়াচ করবে, কেউ একটু দেখে চলে যেও না, প্লিজ ফুল ওয়াচ করবে।